মিড ডে মিল, উপবৃত্তি, ব্যাগ কেনার টাকা প্রত্যেকটা ক্ষেত্রে বৈষম্য রেখেছে। আমরা বিশ্বাস করি দেশ নায়ক হাতে ক্ষমতাভার অর্পণ করা হলে নেক্সট টাইম সেন্ট্রাল গভর্নমেন্টের পরিবর্তে ইলেক্টেড গভর্নমেন্ট আসলে আমাদের দাবিগুলো অবশ্যই তারা বাস্তবায়ন করবে। এই লক্ষ্যে সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ মাধ্যমে আমরা বিএনপির দ্বারস্থ হতে ইশতেহার যদি আমাদের এই চার হাজারের অধিক বিদ্যালয়গুলোকে ইশতেহারে তুলে ধরে, তাহলে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। বিশেষ করে অন্তত বিশ হাজার শিক্ষক পরিবার দীর্ঘদিন ধরে যে বৈষম্য শিকার হয়েছে, সেই বৈষম্য থেকে নিরসন করবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, ওখানে যাবো এবং বেগম জিয়ার কবর জিয়ারত করবো। আমি আপনাদেরকে সকলকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ফিরোজ উদ্দিন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির মহাসচিব এবং আমি একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার বিদ্যালয়ের নাম হযরত শাহজালাল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি সিলেট জেলা ওসমানীনগর উপজেলার অন্তর্গত খাদিমপুর অবস্থিত। এই বিদ্যালয়টি দুই হাজার পাঁচ সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি পর্যন্ত নিষ্ঠার সাথে কর্মরত আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধনিয়া পাতা খাওয়ার পর আর কিছু খায় ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বলেন বলেন।
ও ভাই, বেশি ধনিয়া পাতা খাওয়ার পর আর কিছু থাকে?
আর কি থাকে ভাই,
হ্যাঁ
আর কি থাকে কোন?
বলেন।
আমার কাছে তো আর কিছু থাকে না, কারোর কাছে যদি কিছু থাকে।
বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা বাংলাদেশ থেকে আসা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্যাতিত নিপীড়িত শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা আজকে ঐতিহাসিক বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের পাদদেশে একত্রিত হয়েছে। বাংলাদেশের তিন তিনবারের
এই ভাই, লাইভ করতেছি, কথাগুলো উঠে যায়।
সফল সাবেক প্রধানমন্ত্রী
লাইভ করতেছি, কথাগুলো উঠে যায়।
প্রয়াত বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা মিলাদ মাহফিল আলোচনা সভা এবং এই আলোচনা সভা শেষে
ভাই, আপনার ইউটিউবে একটু ঢোকেন তো, আপনার ইউটিউবে ঢোকেন।
মরহুম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করা হবে। আমরা বিশ্বাস করি এই বিএনপি সরকার বিগত দিনে একটি শিক্ষা বান্ধব সরকার ছিলেন। শিক্ষকদের দুর্দশা লাঘবের শিক্ষার মান উন্নয়নে তাদের শাসন আমলে অনেক কার্যক্রম করেছেন।
জি জি জি
সারা বাংলাদেশ থেকে আসা অভুক্ত শিক্ষকরা মনে করেন আগামীতে এই বিএনপি সরকার দেশ গঠন করলে প্রাথমিক শিক্ষার প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন হবে এবং দীর্ঘদিন থেকে অভুক্ত যে শিক্ষকরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নির্যাতিত নিপীড়িত হয়ে নাঙ্গাবুকার মতো বিশ হাজার শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিশুদের যে পাঠদান দিয়ে আসছে, আমরা মনে করি বাংলাদেশের রাষ্ট্রনায়ক আগামীতে যদি তারেক রহমান আসে তাহলে শিক্ষকদের এই দুর্দশা লাঘব হবে এবং আমরা আশা করব তাদের যে নির্বাচনী ইশতেহার, এই নির্বাচনী ইশতেহারে যদি আমাদের এই শিক্ষকদের দুর্দশা এবং শিক্ষার মান উন্নয়নের বিষয়টা উঠে আসে, তাহলে সারা বাংলাদেশের শিক্ষক সমাজ, বোকারাঙ্গা শিক্ষক সমাজ, নির্যাতিত নিপীড়িত শিক্ষক সমাজ সারা কৃতজ্ঞ থাকবে।
চেপে চেপে বসেন, একটু একটু জায়গা আছে,
এই আশা ব্যক্ত করে আমি আবার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ভাই ওইটা দেন,
ওইটা দিয়েন ভাই।
আপনারা যে বক্তব্য দেবেন এদিকে এক সেকেন্ড নিয়ে আসেন।
ভাই ভাই এটা দেন, এটা ওনার হাতে দেন, হাতে দেন, সমস্যা নাই।
এই সবাই রেডি হয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দেশবাসী, বিশেষ করে আমার বক্তব্যের জন্য শিক্ষক
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে
সকল প্রধানমন্ত্রী
মহাকালের সমাপ্তি
প্রয়াত বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত,
গণতন্ত্রের নেত্রী, আপসীন নেত্রী,
দোয়া মাহফিল এবং দোয়া মাহফিল শেষে আলোচনা সভা এবং আলোচনা সভা শেষে বেগম জিয়ার কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য সারা বাংলাদেশ থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আয়োজন করেছে তাদেরকে রুহুল
জনগণের গণতন্ত্রের একটি দৃষ্টান্ত উদাহরণ জাতীয়তাবাদী বিএনপি আপসীন নেত্রী
প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন,
তৎকালীন ব্রিটিশ সরকারের দ্বারা নির্যাতিত
আপসীন নেত্রী আত্মার মাগফিরাত কামনায়
হয়েও যে নেত্রী
এখন দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে।
এই বাংলার মাটি ছেড়ে
এরই ধারাবাহিকতা সারা বাংলাদেশ থেকে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বন্ধু এখানে উপস্থিত হয়েছেন, আর যারা উপস্থিত হতে পারেননি
কোথাও যায়নি, বাংলার জনগণের সাথে আপোষ করে, একতা পোষণ করে
তারা ওখান থেকে অবশ্যই আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
শত নির্যাতন ভোগ করার পরেও জেল জুলুম খেটেও
আমরা দোয়া করি মহান রব্বুল আলামিন, মহান রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের উচ্চ স্থানে আসীন করেন।
জনসাধারণের কথা চিন্তা করে, দেশের মাটির কথা চিন্তা করে নিরসভাবে কাজ করে গেছে,
অক্লান্ত পরিশ্রম করে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করায় ভবিষ্যৎ
সেই আপসীন নেত্রী
ইউটিউব
ভূমিকা
মৃত্যুতে
লাইভে আছে।
পালন করে এসেছেন।
বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে গভীর সমবেদনা জানাচ্ছি।
দীর্ঘ সতেরো বছর নির্যাতন নিপীড়ন সহ্য করে গৃহবন্দী থেকে অন্যায়ের সাথে কখনো তিনি আপোষ করেননি। সেই নেত্রী আত্মার মাগফিরাত কামনায় আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং আমার শিক্ষক সময় আমার শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা এখানে উপস্থিত হয়েছেন।
পরিতাপের বিষয় যে আপসীন নেত্রীর নেতৃত্বে জাতীয়তাবাদী বিএনপি একটি সুসংগঠিতভাবে
আমি আপনাদেরকে একটা আহ্বান জানাবো, যারা আসতে পারেননি অন্তত লাইভটা দেখার পরে লাইভটা শেয়ার করে দিলে হয়তো আপনারা তার শেয়ারের মাধ্যমে আর
দীর্ঘ আঠারোটি বছরের ন্যায় আন্দোলন সংগ্রামের মাধ্যমে কাজ করে গেছে, এমন একজন নেত্রী পাওয়া বাংলার মানুষের জন্য একটি ভাগ্যের ব্যাপার।
দর্শক পাবে, সেই দর্শক হয়তো কোনো না কোনো
তাই তার এই মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
আমাদের এই তাই আমি আপনাদের কাছে অনুরোধ ছিল,
এই যে লাইভ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের মাধ্যমে আজকের এই এগারোই তারিখ দোয়া ও আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে বর্তমান জাতীয়তাবাদীর চেয়ারম্যান, নবাগত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টিতে একটি প্রশ্ন রেখে যেতে চাই। আমরা বাংলাদেশে সমগ্র বাংলাদেশ ব্যাপী প্রায় অনধিক পাঁচ হাজার বিদ্যালয়ের শিক্ষক শুধুমাত্র বিএনপি করার কারণে, অধিকাংশ শিক্ষক বিএনপি থাকার কারণে, ম্যানেজিং কমিটি বিএনপি থাকার কারণে সুকৌশলে দুই হাজার বারো সালে আমাদেরকে জাতীয়করণ থেকে বঞ্চিত করে রেখেছে। তাই আপনার দৃষ্টিতে নজর রাখার জন্য আপনি এই অনধিক পাঁচ হাজার বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি আস্থা রেখে, যেহেতু অনধিক পাঁচ হাজার বিদ্যালয়ের প্রায় বিশ হাজার শিক্ষক তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে, ন্যায্য দাবি থেকে বঞ্চিত হয়েছে, শুধুমাত্র বিএনপি করার কারণে তাদের ন্যায্য অধিকার পায়নি, আপনি দয়া করে
মোহনা সংবাদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহারে এই কনসালেশন কমিটি কর্তৃক সুপারিশকৃত অনধিক পাঁচ হাজার বিদ্যালয়ের নির্বাচনী ইশতেহারে আনার জন্য আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং করজোরে বিনত অনুরোধ জানাচ্ছি অনধিক পাঁচ হাজার বিদ্যালয়ের প্রায় বিশ হাজার অধিক শিক্ষকের পক্ষ থেকে। তাই জাতি আপসীন নেত্রীর দোয়া ও আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনার কাছে করজোরে বিনতি জানাচ্ছি, আমাদেরকে অতি অল্প সময়ের মধ্যে, যেহেতু আমরা বঞ্চিত, লাঞ্ছিত এবং নিষ্পেষিত শুধুমাত্র বিএনপি করার কারণেই আমাদের একটি অপরাধ ছিল। শিক্ষক কোনো অপরাধ করেনি, সে দলকে ভালোবাসতে পারে, যার বলির পাঠা হিসাবে অনধিক পাঁচ হাজার বিদ্যালয়ের শিক্ষক দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে ভিক্ষার থালা হাতে নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আপনি দীর্ঘ আঠারোটি বছর দেশের বাইরে থেকে যেভাবে আপনার দলকে সুসংগঠিত করে নেতৃত্ব দিয়েছেন, আপনার গুণাবলী বলে শেষ করা যাবে না।
আলহামদুলিল্লাহ, জাতীয় প্রেস ক্লাব থেকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক
তাই আপনার সঠিক নেতৃত্বের মাধ্যমে আগামী বাংলাদেশ একটি উন্নত বাংলাদেশে পরিণত হবে, শিক্ষা বান্ধব দেশ হবে এবং শিক্ষকরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে বলে আমি আশা রাখি।
কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভা ও দোয়া মাহফিল বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক বিএনপি বিএনপি চেয়ারপারসন
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আপনার নাম পরিচয়টা প্লিজ।
আল্লাহ হাফেজ।
আপনারা জানেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় অনধিক পাঁচ হাজার শিক্ষা প্রতিষ্ঠান এখনো জাতীয়করণ থেকে বঞ্চিত।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ।
আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রধান শিক্ষক। আমার দেশের বাড়ি হচ্ছে দ্বীপ জেলা ভোলা।
চূড়ান্ত সময়ে এসে পৌঁছেছি।
আমার স্কুলের নাম হচ্ছে উত্তর পশ্চিম বালাকোপা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়।
আমাদের এই পাঁচ হাজার অনধিক প্রতিষ্ঠান দ্রুত জাতীয়করণের জোর দাবিটা ধারাবাহিকতায় আজকের এই দোয়া মাহফিল আলোচনা।
দেন মাইক করে মাইক আছে না, এটা কি মাইক?
আমরা আগামী
আর এটা মাইক তো। এই মোবাইল দেন, এটা অন্য পেজে দিছি তো জাতীয় খবরে পত্রিকায়। মোবাইলটা দেন, লাইভটা দেখাই দিই।
ডাটা অন করে দিই, ডাটা
বাইরেরটা দিছে হলো মোহনা সংবাদে, আপনারটা দিছে জাতীয় খবরে।
তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আমার প্রিয় সাংবাদিক ভাই, আমার
দলমত নির্বিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সকল দলমত মত নির্বিশেষে আমাদের এই বিদ্যালয়ের কথা মহান জাতীয় আপনারা পাঁচ হাজার প্রতিষ্ঠান
ডিসেম্বর আজকে আমরা প্রয়াত দেশনেত্রী বারবার নির্বাচিত সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক ছিলেন
বাস।
আট লাখ
মরহুম বেগম খালেদা জিয়ার সেই আত্মার উদ্দেশ্যে আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবে তার আত্মার শান্তি কামনার জন্য, তার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
তাদের সুবিধা থেকে প্রায় বিশ হাজার শিক্ষক
তাই আমি
বিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী
সেই মহান রাব্বুল আলামিনের উদ্দেশ্যে আমি
সকল বাংলাদেশ
এই প্রার্থনা করব, হে মহান রাব্বুল আলামিন, আমার সৃষ্টি রহস্য
সকল রাজনৈতিক দল পরিবার
আমরা এই জাগতিক মায়ের জগতে আমরা আমরা বিভিন্ন কারণে অকারণে সংসার
ইশতেহার
অনেক মানুষেরই আমাদের থাকে। তাই আমি আজকে আমার সেই মরহুম খালেদা জিয়ার সেই আত্মার জন্য, তার এই জাগতিক মায়ের জগতে সে আমার মনে হয় যদি কোনো করে থাকে, আমি বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি আমাদের যে বিশাল বিশ হাজার শিক্ষক পরিবার আছে, আমরা তার পাপের সকলে আমরা বিশ হাজার পরিবারে আমরা সকলে ভাগ করে আমরা নেব বলে আমরা আশাবাদী। অন্ততপক্ষে আমরা বিশ হাজার পরিবার হিসেবে তার যদি কোনো অন্যায় অপরাধ ত্রুটি বিচ্যুতি থেকে থাকে আমরা সকলে আমরা ভাগ করে নিয়ে তাকে বেহেশতবাসী এবং জান্নাতবাসী করবে বলে আমি মহান সৃষ্টিকর্তা এবং রাব্বুল আলামিনের কাছে আমি করজোড়ে ভাবে আমি প্রার্থনা করছি। আমি আর একটি কথা আমি বলতে চাই, আমরা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা আজকে সেই মাজার জিয়ারত মাজার জিয়ারত করব, দোয়া মাহফিল, বিভিন্ন আমাদের যারা অনেক শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা আছেন, হ্যাঁ, তারা অনেক সেই আমরা অনুষ্ঠান আমরা করব বলে আমরা সবাই আমরা আশাবাদী, আমরা অনুষ্ঠান করব। তাই আমি একটি কথা বলতে চাই, আমরা বিগত সরকারের আমল থেকে আমরা এই বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন বিভিন্ন যুগ থেকে প্রায় দেড় যুগ থেকে আমরা এই আমাদের ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে আসতেছি। বিগত সরকার আমাদের শুধু আশা আশায় দিয়ে আমাদের রেখেছে, এমনকি আমরা যখন সচিবালয় গিয়েছি, ডিজি মহোদয়গণের কাছে গিয়েছি, আমরা আমরা যে একজন শিক্ষক মানুষ গড়ার কারিগর, সেই সম্মানের সহিত আমরা কোনো তাদের সাথে কোনো কথা বা তাদের সাথে কোনো সেরকমভাবে আমরা বসতে আমরা পারি নাই, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তাই আমি অন্তত একটি কথা বলতে চাই, আমাদের যে বেগম মরহুম বেগম খালেদা জিয়ার একমাত্র পুত্র শহীদ জিয়ার শহীদ জিয়ার একমাত্র পুত্র সুযোগ্য সারা বাংলাদেশের বর্তমান রাষ্ট্রনায়ক বিএনপির বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে একটি কথা অন্তত কথা আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা অতীব সানুনয় বিনয়ের সহিত বলতে চাই, আমরা বিভিন্ন দেড় যুগ ধরে আমরা অনাহারে অর্ধাহারে এই বিশ হাজার শিক্ষক শিক্ষিকা পরিবার আমরা কষ্ট করে আসতেছি। তাই আমরা আশা আশা করব আপনার কাছ থেকে আগামী দিনে রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী আপনি হবেন বলে আমরা সকলে আশাবাদী। তাই আপনার কাছ থেকে, আপনার মুখ থেকে আমরা সেই বিশ হাজার শিক্ষক জানি আমরা সেই জাতিগণের যে কাঙ্ক্ষিতের জন্য, কাঙ্ক্ষিত দাবির জন্য যে আমরা বিভিন্ন দিন থেকে কষ্ট করে আসতেছি, সেই দাবি জেনে আপনি যখন এই সরকার গঠন করবেন, আপনি যখন এই প্রধানমন্ত্রী হবেন, অন্তত প্রথমেই জানি আমরা এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়তে বিশ হাজার শিক্ষক পরিবার আছি এবং বিশ হাজার শিক্ষক শিক্ষক দল আছি, অন্তত আমরা জানি আপনি প্রথমেই জেনে আমরা জাতিগণের আওতাভুক্ত হতে পারি বলে আপনার কাছে আমরা সবিনয়ভাবে আমরা অনুরোধ করছি এবং বিনীতভাবে অনুরোধ করছি। বিএনপির অঙ্গ সংগঠনের আরও যে রাজনৈতিক ঊর্ধ্বতন যারা আছেন, সকলের প্রতি আমাদের দাবি থাকবে। হুম, আপনারা অবশ্যই আপনারা ক্ষমতায় আসবেন এটা বলে আমরা বিশ্বাস করি। আমরা আপনাদের প্রতি আমরা সকলে আমরা দোয়াও করি। হ্যাঁ, তাই আপনারা ক্ষমতায় আসার সাথে সাথে হ্যাঁ আমাদের যেন এই অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে জাতীয়করণের আওতাভুক্ত করা হয় বলে আমরা আপনাদের প্রতি দাবি করি। আমি আর বক্তব্য বাড়াবো না। সকলকে আন্তরিক ধন্যবাদ ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ।
আরেকজনে দেন, আরেকজনে দাও, আরেকজনে দেন, বলেন।
দীর্ঘদিন যাবৎ স্কুলটা বিনা বেতনে পড়াশোনা করাইতেছি। আমি অদ্য অদ্যবধি কোনো ওইখান থেকে আমরা সুবিধা লাভ সুবিধা পাইনি। আমরা আজকে এখানে আমি জন্ম লগ্ন থেকে, তার মানে আমার বাবা মা, মানে আমার চাচা যারা পূর্বপুরুষরাই বিএনপির সমর্থক। এই কথাগুলো তখনকার আমলে, ওই সরকারের আমলে আওয়ামী লীগের যারা নেতৃত্ব দিচ্ছে এলাকাবাসী, ওই এলাকাবাসী থেকে আমার স্কুলটি তখন দেন করতে যায় নাই, জাতীয়করণের পর্যায়ে নেয় নাই। আমার সম্পূর্ণটা কিন্তু ওই তখন যে এটা ছিল, নিয়মগুলো ছিল, নিয়মের মধ্যেই ছিল, কিন্তু ওই সময় স্কুলগুলো আমার জাতীয়করণ করে নাই। আমি বিএনপি করি বিদায় তারা কিন্তু আমার স্কুলগুলো জাতীয়করণ করে নাই। যাই হোক, আমি সেই উদ্দেশ্যে আসছি। আর বিশেষ উদ্দেশ্য হলো আমার নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, আমি তার আত্মার মাগফিরাতের জন্য এখানে আসছি এবং তার কবর জিয়ারত করব, তার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইব এবং তার জন্য আমি নিজে দোয়া করব ইনশাল্লাহ। আমাদের আগামীদের দেশ দেশনেতা দেশনেতা জনাব তারেক রহমান ইনশাল্লাহ আগামী আমার দল ক্ষমতায় আসবে। আমি আমার তারেক রহমানের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনি যদি ইনশাল্লাহ আগামী প্রধানমন্ত্রী হন, আমাদের স্কুলের প্রতি নজর রাখবেন, সুদৃষ্টি রাখবেন, এই বলে আমার আমার কথা আমি শেষ করছি।
আচ্ছা, আপনারা ইয়ে গিয়েছিলেন, মাজার জিয়ারত করতে গেছিলেন?
আসসালামু আলাইকুম। না, যাবো, আমরা যাবো, আমরা দোয়া করবো, দোয়া করার পরে তারপর আমার মাজার যাবো।
আচ্ছা, এই যে আপনারা শিক্ষকরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বসেছেন, এটা হচ্ছে আপনার আহ কেন্দ্রীয় কমিটি, আর আরেকটা হচ্ছে ঐক্য পরিষদ, এটা কি দুটো কি আলাদা আলাদা আপনাদের?
হ্যাঁ, কেন্দ্রীয় কমিটি। আমরা একত্রে ছিলাম, এর মধ্য থেকে তারা কয়েকজন শিক্ষক আলাদা হয়ে গেছে, তাদের মতবিরোধের জন্য তারা আলাদা হয়ে গেছে।
আচ্ছা, আমরা গত শুক্রবারে দেখেছি যে ঐক্য পরিষদের ব্যানারে আহ কবর জিয়ারত করতে গেছিল, তা আপনারা মানে পিছু হয়ে গেছেন কিনা, আপনারা এখন পর্যন্ত যাননি কেন? কেন্দ্রীয় কমিটি যেহেতু আপনারা।
না, এটা তো আমাদের প্রোগ্রাম ছিল, ওইটা তো আমাদের এন্টি কমিটি বলা যায়, কিন্তু আমাদের ছাত্র জনতার ফান্ড হয়ে কিন্তু তারা এন্টি কমিটি বলা যায়। আমরা যখন এটা দাবি করছি যে আমরা এগারো তারিখে রবিবার, আগামী রোববার আমরা তার দোয়ার জন্য যাবো এবং কবর জিয়ারত করতে যাবো।
আমি মাহবুবের সাথে ভিডিও নিলাম।
এ বলেন, আর আটজনের দেন না, আটজনের দেন না কথা বলতে
আবার বলতাম, আপনি একবার বলছেন, আবার বললে কেমন দেখা যায়?
বলেন।
একটু পরে বলতে হয়।
না ওইখানে রে
এরা তো ব্যানার ট্যানার খুলে নিয়ে চলে যাচ্ছে রে ভাই।
হ্যাঁ।
উনি কই উনি কই
ওই তালাশ টিভির কি খবর?
এই তো ভাই
সভাপতি সাহেব কি অবস্থা? খেয়াল টালও রাখেন না।
এ মোবাইল এর লই যাবো তো মোবাইল
সভাপতি।
এর মোবাইল লই যাবো গা।
আমরা তো এই মাসে এক লাখ টাকার কাজ করব, আমরা এই লাখ এই মাসে এক লাখ টাকার কাজ করব,
হ্যাঁ
এই
হাতে পেয়ে গেছি।
আচ্ছা,
মানুষের কম্বল দিয়েছে, মানুষের গালাগালি করতেছে, ব্যাপার কি?
এখন মানুষ কম্বল নিয়ে যদি গালাগালি করে, এটা একটা পজিটিভ।
কি বলে ব্যবসা ট্যাবসা কি আমার আয়ে বলতেছে, ব্যবসা শুরু করে দিছে বলে। আমার বাপ মা ফোন দিছে সকালে, আমার এক সদস্য এখানে লই গেছে ডাকে, এটা আমার ভাই কি ব্যবসা শুরু করে দিছে, বলি কি
একজনকে কম্বল দিলে যদি আমরা ব্যবসা করি,
দিলেই তো বদনামি, দিলেই বদনামি,
কম্বল দিছে এর কাছ থেকে টাকা পয়সা নিছে নি,
আমরা বাজেট করছি, টাকা হাতে নিছি, এক লাখ টাকা দাদার মাসে শেষ করব, কথা শেষ। এখন কেন গালি দিল না দিল দেওয়ার বিষয় না।
দিলে দিলেই তো বদনামি।
এটা কাজ করা লাগে তো গ্রাম অঞ্চলে যে কতগুলো নিরীহ পরিবারদের ঘর বাড়ি
ওগুলি গ্রাম অঞ্চলে আপনি প্রেস ক্লাবে কম্বল দেওয়া, বাইরে জন্য প্রেস ক্লাবে কম্বল দেওয়া মানে কি জুতার বাড়ি খাওয়া।
আমাদের ফান্ড ছিল পঁচাত্তর লাখ টাকা এক বছর। আমরা তো এখানে
এই শিশুবেলায় আপনি গ্রাম অঞ্চলে চলে যাবেন নিয়ে মানুষের উপকারে আসবে, এখানে দেওয়া মানে জুতার বাড়িটা নিজে নিজে খাওয়া।
আমি
এখানে আমরা কতবার দিছি না, যে মারামারি, যে টানাটানি, যে।
এইখানেও তো এনাহি নাই, এখানে আমাদের কম্বল আছে।
না।
আমরা ওই দিন যে একটা অনুষ্ঠান করতে।